চেষ্টার কমতি মাত্র ছেড়ো না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ নয়তো কাল। তুমি বয়সটা ম্যাটার না, ছোট হয়ে সমস্যা নাই, তুমি যদি চেষ্টা করিয়ে যাও সফলতা ঠিক হবে একদিন ঠিকই। চেষ্টা ছাড়বা না কখনো, সফলতা আসবে তোমার কাছে। যদি কখনো বড় হতে চাও, কারো কথায় দিবা না কখনো কান। নিজের চেষ্টা নিজে চালিয়ে যাবা, সফলতা পাবা ঠিকই একদিন। পুরুষ ক্লান্ত হয় না কর্ম করে, বাড়িতে এসে পরিবারের মুখে হাসি ফুটাতেই পুরুষ ক্লান্ত হয়ে যায়। পুরুষের কষ্ট কেউ বোঝে না। রোদে পুড়ে কাম করছে পুরুষ, খুবই লাগতে ক্লান্ত। বাড়িতে এসে সবারই ইচ্ছা পূরণ করতে পুরুষটা রোদে পুড়ে কাজ করছে। পুরুষের কষ্ট কেউ বুঝতে পারে না। সবারই ইচ্ছাগুলো পূরণ করতে সবাই এসে যায় দৌড়িয়ে। পুরুষটা যখন কর্ম থেকে এসে যায় বাড়িতে, বউ কি বুঝতে পারে না, বউয়ের শখ আহ্লাদগুলো পূরণ করতে হয় সারা জীবনই।